Class 12, semester3, subject বাংলা। আজকে যে চ্যাপ্টার বাংলা গানের ধারা থেকে, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। 2026-এ যে এমসিকিউগুলো আসার সম্ভাবনা রয়েছে। বলো, রবীন্দ্রনাথ ঠাকুর পাশ্চাত্য সংস্কৃতি অনুকরণে রচিত গানের সংখ্যা কটি? 10টি, 12টি, 13টি, 14টি?
10টি।
না।
12টি।
না, 12টি। ঠিক, 12টি। স্কটিশ ব্যান্ডের সুরে লেখা রবীন্দ্রনাথের গানের সংখ্যা হলো ওহে দয়াময়, পুরনো সেই দিনের কথা।
ওহে দয়াময়।
রবীন্দ্রনাথ ঠাকুরের আধ্যাত্মিক গানের সংখ্যা হলো 600?
650টি। 50টি।
হ্যাঁ। আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, রবীন্দ্রসঙ্গীতটি যে পর্যায়ের গান?
প্রেম পর্যায়।
রবীন্দ্রনাথের ঋতু এবং প্রকৃতি বিষয়ক মোট গানের সংখ্যা?
22টি।
কটি?
22টি।
হ্যাঁ। রবীন্দ্রনাথের ঋতু এবং প্রকৃতি বিষয়ক মোট গানের সংখ্যা 270, 272, 274, 275।
274।
রবীন্দ্রনাথ ঠাকুরের দেশাত্মবোধক গানের সংখ্যা 55টি, 62, 65, 50টি।
62।
62। ভানু সিংহের ছদ্মনাম নামে রবীন্দ্রনাথের গানের সংখ্যা 22টি, 24টি, 25টি, 26টি।
22টি।
ভানু সিংহের পদাবলী এর মধ্যে গান থেকে হিসেবে ব্যবহৃত পদের সংখ্যা কত?
9টি।
রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহের পদাবলী যে কবির ভাব অনুসরণে রচনা? বিদ্যাপতি ঠাকুর, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস।
বিদ্যাপতি ঠাকুর।
আমরা চাষ করি আনন্দে গানটি যে উপলক্ষে লেখা? গৃহপ্রবেশ, জন্মদিন, হলকর্ষণ, নববর্ষ।
হলকর্ষণ।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, এই জনপ্রিয় গানটি হলো শিশুদের গান, উদ্দীপক গান, মন্ত্র গান, নতুন তালের গান।
উদ্দীপক গান।
হ্যাঁ, মানে জাগিয়ে তোলার গান। রবীন্দ্রনাথ ঠাকুরের মন্ত্র বিষয়ক গানের সংখ্যা
16টি।
রবীন্দ্রনাথ তার গানে সর্বমোট কত প্রকারের তাল ব্যবহার করেছেন? 25, 27, 29, 31।
25।
রবীন্দ্রনাথ ঠাকুর গানের স্বরলিপি রচনা যার কৃতিত্ব অধিক? পঙ্কজ মল্লিক, কাননবালা, কে এল সাইগাল, কে এল সাইগাল, দীনেন্দ্রনাথ ঠাকুর।
দীনেন্দ্রনাথ ঠাকুর।
কোরাস গীতভঙ্গি প্রয়োগে বাংলার অগ্রপথিক নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্রলাল রায়।
দ্বিজেন্দ্রলাল রায়।
তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছায়ে গানটি রচয়িতা হলেন নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্রলাল রায়।
রজনীকান্ত সেন।
মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই গানটি রচয়িতা নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন।
রজনীকান্ত সেন।
যে কবিকে কান্ত কবি বলা হয়?
রজনীকান্ত সেন।
বাংলার গজল রচনার পথিকৃৎ হলেন নজরুল, সুকান্ত, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন।
অতুল প্রসাদ সেন।
কৃষ্ণকলি আমি তারেই বলি, হে নিরুপমা, খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, এগুলি প্রথমে যা ছিল তা যেভাবে পরিবর্তিত হয়, প্রথমে গান পরে কবিতা, প্রথমে কবিতা পরে গান, কবিতা অথচ গান, সবগুলি।
সবগুলি।
না,
প্রথমে কবিতা পরে গান
হ্যাঁ, প্রথমে কবিতা ছিল, পরে কি হয়েছে? গানে পরিণত হ্যাঁ, কে আবার বাজাই বাঁশি, ওগো আমার নবীন সাথী, অতুল প্রসাদ সেনের এই গানগুলি ঠুংরি, টপ্পা, খেয়াল, ধামার।
হয়েছে। ঠুংরি।
হও ধরমেতে বীর জনপ্রিয় এই দেশাত্মবোধক গানটি রচয়িতা হলেন নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন।
অতুল প্রসাদ সেন।
অতুল প্রসাদের গান বধুয়া নিদ নাহি আখি পাতে যে ঋতু বিষয়ক গান, হেমন্ত, বসন্ত, বর্ষা, শরৎ।
বর্ষা।
গ্রামোফোন কোম্পানির গীতিকার রূপে নজরুল ইসলাম আত্মপ্রকাশ ঘটে কত সালে?
1928 সালে।
কাজী নজরুল ইসলামের গানের সংখ্যা কত? 3250, 3200, 3249, 3349।
3249।
বাগিচায় বুলবুলি তুই, গুলবাগিচায় বুলবুলি আমি, নজরুলের এই গানটি হল রাগপ্রধান ইসলামী গান, ভক্তিমূলক গান, গাজাল।
গজল।
নজরুল ইসলামের রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ এবং ইসলামের ওই সৌদা লয়ে এলো নবীন সৌদাগর, এই গান দুটিবার অনুরোধে রচিত। আব্দুল আলিম, আব্বাস সাউদ্দিন, প্রমীলা নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর।
আব্বাস সাউদ্দিন।
বর্ণচোরা ঠাকুর এলো এই গানটি রচনা করেছেন নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন।
রজনীকান্ত সেন।
না।
আরেকবার বলেন তো অপশনটি।
নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন।
নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলামের মোমের পুতুল মমির দেশের মেয়ে গানটি যে বিদেশি সুরে রচিত? মিশরীয়, কিউবান, আরবি, পাশ্চাত্য।
আরবি।
না।
মিশরীয়।
চারণ কবি নামে খ্যাত কে? কাজী নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায়, মুকুন্দ দাস।
অতুল প্রসাদ সেন।
তারপর?
আর একবার বলেন স্যার অপশনগুলো।
কাজী নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায়, মুকুন্দ দাস।
মুকুন্দ দাস।
চারণ কবি মুকুন্দ দাসের প্রকৃত নাম কি?
যোগেশ্বর দেব।
আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিলেন? কলকাতা, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা।
পাঞ্জাব।
হ্যাঁ, এটা আসতে পারে। জাগো দেশবাসী জাগো হে কিষান, এটি যে ধরনের গান? আধুনিক গান, গণসঙ্গীত, ভক্তিগীতি, রাগপ্রধান।
গণসঙ্গীত।
গাঁয়ের বধূ গানটি রচনা করেন হেমাঙ্গ বিশ্বাস, জ্যোতিরিন্দ্র মৈত্র, সুকান্ত ভট্টাচার্য, সলিল চৌধুরী।
সলিল চৌধুরী।
বিচারপতি, গাঁয়ের বধূ এবং অবাক পৃথিবী সদর্থক গণসঙ্গীতের স্রষ্টা হলেন সলিল চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাস, জ্যোতিরিন্দ্র মৈত্র, সুকান্ত ভট্টাচার্য।
সলিল চৌধুরী।
সঙ্গীত পরিচালক রূপে সলিল চৌধুরীর আত্মপ্রকাশ ঘটে 1949, 1948।
1949।
1949। যে ছবির সূত্রে সলিল চৌধুরী হিন্দি ছবির জগতে পা রাখেন তা হল পরিবর্তন, লাল পাথর, হ্যাঁ, দো বিঘা জমিন, না আয়ানান্ত।
দো বিঘা জমি।
কিনু গোয়ালার গলি অকালের সন্ধানে ছবি সঙ্গীত পরিচালক কে? সলিল চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাস, যতীন্দ্র মৈত্র, শচীন দেব বর্মন।
সলিল চৌধুরী।
কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন ভি বালসারা, সলিল চৌধুরী।
সলিল চৌধুরী।
সঙ্গীতের কাউন্টার পয়েন্ট অবলিগেটো ব্যবহৃত হয়েছে যে গানে? উজ্জ্বল এক ঝাঁক পায়রা, আমার প্রতিবাদের ভাষা, আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের।
এটাই স্যার।